মুখমন্ত্রী 25 তারিখে নাকি মহিসা দলে আসবে আজকে তো কিছু কাজ হই যে কাগজ কাগজ তাপ তাপ পড়ে থাকবে এগুলো ঘাঁটার জন্য আসলে এই মুখ্যমন্ত্রী আপনার 25 তারিখে যে দিন এখানে আসবেন দেখবেন এখানকার ডিআইসিও ডিআইএসও আমাদের যে ডিস্ট্রিক্ট ইনফরমেশন এন্ড কালচার অফিস ডিআইএসও তিনি আপনাদের মেসেজ করবে যে মুখ্যমন্ত্রী আসছে লোক প্রসার শিল্পীদেরকে দেরকে ইন্দ্রনীশের কথাই ফোন করে করে বলছে যে আপনারা তৃণমূলকে ভোট দিন শিল্পী শিল্পীদের অতএব ব্রহ্মমৈত্র একই ধারে একই মাসি হবে মমতা ব্যানার্জির ধারে ওই মাসি হয় আমাদের গায়ের ভাষা আছে সরল ঝাড়ে সরল বাঁশ পিকটি ঝাড়ে পিকটি বাস কাটা ঝাড়ে কাটা বাস এক যাত্রায় পৃথক ফল হতে পারে না উনি যেভাবে সরকারকে ব্যবহার করছেন এই নির্বাচনে আপনি বলুন একটা হরিদাস পাল ছিল হলদিয়াতে

এই কাজ তিনি চালিয়ে যাবেন এবং সবচেয়ে বড় পুলিশ হচ্ছে এই কাজে উনার দোষ আপনি দেখছেন এত মহিলা এসেছে একটা পুলিশের ট্রাফিক নেই ব্যবস্থা নেই আপনি দেখবেন তৃণমূলের দেড় পয়সা নেতা কাটমানি খাওয়া নেতা আমার লেট থেকে টাকা তুলতে যেত এখানকার এপিলে সেভেন দাঁড়িয়ে কালি বাঁই স্বরূপ পিছনে ছবি সামনে কমল কমল তেলচো তেলে ভেজাল যেতে চোরা পরিবৃত্ত চৌর্য বৃত্তি এই হচ্ছে তৃণমূলের মডেল আপনি মহিষাদলে দাঁড়িয়ে এই মডেল দেখতে পাবেন আপনি ভাষা শুনুন ব্লক তৃণমূলের সভাপতি সুদর্শনের সে মাল জেল খাটা পাঁচ মাস না কত ছয় মাস জেল খাটা সে মাল ফোন করে বলছে হ্যাঁ রাম মন্দির তোর বাপের জায়গা তোর বাপের জায়গা সুদর্শনে রাম মন্দির ভেঙে তুলে সাহস সব গোছানো থাকবি বিজেপি সরকার আসবে যে অবস্থা লক্ষণ শেখ সুশান্ত ঘোষের করেছি তার থেকেও খারাপ অবস্থায় দিল্লির কাছে আমার খেয়ে যে কাজ নেই ওই ওইস গাঙ্গুলির কথায় তাল পাতা সেপাইয়ের কথার উত্তর দিতে হবে ওটাকে মানলি কি ও যার ওর সামনে হচ্ছে পিসির ভাইপো সামনে লিখা আছে পিসি তারপরে লেখা আছে নাম পিছনে লেখা আছে ভাইপো

রাষ্ট্রবাদীরা তিন চোরেরা শূন্য চোরেরা শূন্য ওরা এটা করেছে যাতে পরের দফা ওদের এজেন্ট বসে আমি আপনাকে লিখে দিচ্ছি নিশ্চিত প্রামাণিক চুয়ান্ন হাজার ভোটে জিতেছিল গতবারে এবারে এক লাখ আট হাজারের বেশি ভোটে জিতবে জলপাইগুড়ির মার্জিন বাড়বে আর মনস্টিকা কত ভোটে জিতবে কেউ জানে না ওরা চার লাখে গিয়ে থামতে পারে আমার কাছ থেকে নেবেন ও তো মর্নিং সোজটা ভেজ আমার সভাতে যা লোক হয়েছে পিসি মনির সভাতে পুলিশ দিয়ে ভিডিও কে দিয়ে লোকানি লোক লোকানি গতকাল আমি রতুয়াতে সভা করেছি দশ হাজারের বেশি লোক পঁয়ষট্টি পার্সেন্ট মাইনরিটি থাকে ওখানে আর মমতা ব্যানার্জি গাজলে সভা করেছে দু হাজার লোক মমতা ব্যানার্জি এনায়তপুরে সভা করেছে তিন হাজার লোক তার থেকে পাঁচ কিলোমিটার দূরে অমৃতিতে আমি সভা করেছি পনেরো হাজার লোক বাজার খুব খারাপ

গেরুয়া সৌজের প্রতীক রিজ্যের প্রতীক স্বাভিমানের প্রতীক হিন্দুস্তানের প্রতীক ভারতবর্ষের প্রতীক স্বামী বিবেকানন্দের গায়ে থাকে গেরুয়া গেরুয়াকে যারা আক্রমণ করবে তারা দেশ বিরোধ শুধু দূরদর্শনের লোক নয় সবাইকে গেরুয়া করা করা উচিত গেরুয়া ছাড়া কোনো কাজ হতে পারে না স্বামী বিবেকানন্দ গেরুয়া পছন্দ করতেন গেরুয়া হলো আমাদের দেশের સ્વાભિમાન અને શૌર્ય